এই মুহূর্তে ভারতের গোটা মুম্বাই ব্যস্ত ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়েকে ঘিরে। শুক্রবার বিয়ের পিঁড়িতে বসেছেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট। বলিউড থেকে হলিউড, ভারতীয় ক্রিকেট দলের তারকা থেকে শুরু করে বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা হাজির হয়েছেন বিয়েতে। আর দেশটির সবচেয়ে ব্যয়বহুল এই বিয়েতে সবার চোখ বিয়ের কনে রাধিকা মার্চেন্টের দিকে। শুক্রবার বিয়ের লুক প্রকাশ হতেই ইন্টারনেটে ভাইরাল হয়ে যান এই নববধূ। প্রশংসায় মুখ ফসকে যেন বেরিয়ে যায়, এ যে কলিযুগের রাজকন্যা। বিয়ের দিন রাধিকা একটি বেজ লেহেঙ্গা পরেছিলেন, সঙ্গে মাথায় ছিল ম্যাচিং ওড়না। হাতে লম্বা লাল রঙের ভরাট জারদৌসি কাজের ওড়না নিয়েছিলেন একটি। গলায় জড়োয়ার চোকার এবং হিরে পান্নার মিশেলে তৈরি পাঁচ লহরী হার পরেছিলেন তিনি। সঙ্গে ম্যাচিং টিকলি, কানের ঝুমকো, রতনচূড় পরেছিলেন। বাদ যায়নি সাদা লাল ও হীরের চুড়ি। রাধিকার হাতেও পান্না এবং হিরে দিয়ে তৈরি বাজু পরতে দেখা যায় এদিন। সঙ্গে কনুই পর্যন্ত মেহেদি তো ছিলই, সঙ্গে ছোট্ট লাল টিপ এবং উজ্জ্বল মেকআপে সাজ সম্পন্ন করেছিলেন রাধিকা। তার কনে সাজের ছবি প্রকাশ্যে আসতেই নিমেষেই সেগুলো ভাইরাল হয়ে যায়। শুক্রবার মুম্বাইয়ে এই আলোর রোশনাইয়ে ঝলমল বিয়ের আসরে হাজির ছিলেন গোটা বিশ্বের হেভিওয়েট ব্যক্তিত্বরা। উপচে পড়ে গোটা বলিউড। তিন দিনব্যাপী এই বিয়ের উৎসবের প্রথম দিন বিয়ে সম্পন্ন হয়েছে। তেরোই জুলাই শুভ আশীর্বাদ এবং চোদ্দই জুলাই মঙ্গলবার অনুষ্ঠিত হবে বিয়ের রিসেপশন।